আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন নামাজের জন্য মুখে নিয়ত করা লাগবে কিনা। যদি কেউ মুখে নিয়ত না করে শুধুমাত্র মনে মনে নিয়ত করে ফেলে, সেক্ষেত্রে তার নামাজ বিশুদ্ধ হবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। নামাজের জন্য নিয়ত করা ফরজ, কারণ আল্লাহ পাক কোরআন মাজিদ ইরশাদ করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদের আদেশ করা হয়েছে কেবল একনিষ্ঠ মনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এবং হাদিস শরীফে বর্ণিত আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। বান্দার সকল আমল তার নিয়তের উপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করবে সে তাই পাবে। অন্য এক হাদিসে আছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, একজন মুমিন ব্যক্তির নিয়ত তার আমল থেকে উত্তম। এই সকল আয়াত এবং হাদিস শরীফ অ্যানালাইসিস করে ফুকাহা ইকরাম বলেছেন নামাজ বিশুদ্ধ হবার জন্য নিয়ত হচ্ছে পূর্ব শর্ত। এখন প্রশ্ন হচ্ছে নিয়ত কি জিনিস? মূলত মনের ভেতরে ইবাদতের যে ইচ্ছা, সেই ইচ্ছাকেই নিয়ত বলে।